ছুটছে বাপ্পি নামের এক কুলি। এক পর্যায়ে আল্লাহ আপনার কড়া বিচার করবে এই কথাটি বলে ট্রেনের দরজার হ্যান্ডেল ছেড়ে দেন তিনি। একজন যাত্রীর রেকর্ড করা এই ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, ওঠে সমালোচনার ঝড়। তবে ভাইরাল এই ঘটনার পেছনে রয়েছে আরেক গল্প।
হ্যাঁ রে, আমি ট্রেনে উঠার কথা বলে দিছিলাম যে স্যার আপনাকে ট্রেনে উঠায় দিব, আপনি আমারে খুশি করে দিয়েন। যাওয়ার পরে উঠায় দিছি, যেমনি পারছি ট্রেন থামায় দিছিলাম, অনেক দূরের থেকে দৌড়ে উঠায় দিছি।
খুশি হয়ে 10 থেকে এক সময় 50 টাকা দিতে রাজি হলেও বাপ্পি তা না নিয়ে 200 টাকা দাবি করে। সর্বশেষ যাত্রী তাকে 200 টাকা দিতে সম্মতি জানান, কিন্তু বিপত্তি বাধে ভাঙতি টাকা না থাকায়।
প্রথমে 10 টাকা সাদে, এর লিগে আমি নেই নাই স্যার। 10 টাকা কেউ সাদে স্যার, 700 টাকা 800 টাকার টিকিট, যে টিকিট মিস হয়ে গেলে স্যার তার যাওয়া হতো না, আবার কি তার সময়ও নষ্ট হয়ে যেত।
এরপর ট্রেন ছেড়ে দিলে চলন্ত ট্রেনের পেছনে ছুটতে থাকে বাপ্পি। সর্বশেষ টাকা না পেয়ে আল্লাহর কাছে বিচার।